মুই আজকে যা যা রানমো হেই আম্মাগুলোকে শেয়ার হমু। আসসালামু আলাইকুম মোর দাদুরা বুয়ারা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর আরো এক ভিডিওতে আপনাকে স্বাগতম। মুই আজকে ব্লগটা দুপুর হইতে শুরু হয়ে দিছি। মুই আজকে রান্দারা দুই চুলায় চড়াই দিছি। মুই দুই চুলায় দুই কড়াই দিছি, এর মধ্যে মুই তেল দিছি, এরপর মুই বাটা পেঁয়াজ দিছি। এখন বাটা পেঁয়াজ দিয়ে একটুখানি মুই তেলের লাগে বাজিয়ে বাটা পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য। বাটা পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। আর এর মধ্যে মুই হলদি পরিমাণ মতো হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, নুন দিয়ে পেঁয়াজের লাগে একটু বাজলে পেঁয়াজের লাগে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে কাঁচ কাঁচকের হুটকি ও সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো করে উসলাইলাম। সালনের স্বাদ নির্ভর করে মশলা উসলানোর উপরে। মশলা যত বেশি উসলামো সালন তত স্বাদ হইব। মোর মশলা উসলানো হয়ে গেছে। এর মধ্যে মই হাপলার কড়াইতে হাপলা ঢেলে দিছি। এরপর মই বইয়ের কড়াইতে কচুর বই ঢেলে দিছি। এরপর ঢেলে দেওয়ার পর মই ভালো করে নাইটে চেরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাইন দিলাম। মই আমাকে কথা কই, মই যখন ভয়েস আবার দিছিলাম তখন মোর প্রচুর ঠান্ডা লাগছিল, যার কারণে মোর ভয়েসটা এরম শোনা যায়। আপনারা একটু কষ্ট হয়ে মোর ভিডিওটা দেখে লইবেন এবং মোর ভয়েসটা শুনে নেবেন, আপনারা কিছু মনে করবেন না। মোর হাপলা সালন হয়ে গেছে। এখন মই হাপলা সালন আর এক পাইলে রেলে থমু। এবার মই সেই চুলাই আগে হইতে যে ডাল ধুয়ে ভিজিয়ে রাখছিলাম সেই ডাল চড়াই দিমু। মই ডাল ভর্তা হরমু। মগো বাসায় সাধারণত এত ধরনের সালন রান্না হয় না, কারণ মোর বাসায় মানুষ খুবই কম, মোরা মাত্র তিনজন মানুষ। আজকে মোর ছোট বোনে ঘর পাল্টাইবো, সেই জন্য মোর ছোট বোনে আর মোরা দুই ফ্যামিলি এক লগে খামো, সেই জন্য আজকে একটু সালন বাড়াই রাঁধছি। এদিকে মোর কচুর বই হয়ে গেছে। কচুর বই চুলাতে নামাইয়া এরপর মই মাছ ভাজিলাম। মাছ এরপর মই মাছ ভাজার জন্য চুলায় কড়াই দিছি, তেল দিছি। তেল গরম হওয়ার পর মই মাছগুলা দিয়ে দিছি। মাছগুলা মোর ভাজা হয়ে গেছে। এখন চুলাতে মই উড়াই লইমু। মোর এই ভিডিওটা অনেকদিন আগে, কারণ মই অসুস্থতার কারণে মই ভিডিও বানাইতে পারি না, তাই মনে হলাম যে আগের এই ভিডিওটাই ভয়েস ওভার দিয়ে আপলোড হয়ে যায়। মই মাছগুলো উল্টাই পাল্টাই ভাজে লইছি। এখন মাছ ভাজা কড়াই চুলাতে নামাই মই সেই চুলায় মাছ বোনার মশলা উসলানোর জন্য কড়াই দিছি। কড়াইয়ের মধ্যে তেল পেঁয়াজ দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটা নরম হয়ে এলাম, কারণ গরম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ঢাকিয়ে দিলে হপালে পেঁয়াজ নরম হয়ে যায়। পেঁয়াজ মোর নরম হয়ে ভাজা হয়ে গেছে। এর মধ্যে মই হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, নুন দিয়ে মশলাটা মই ভালো করে তেলের লাগে ভাজলাম। মশলাটা তেলের লাগে ভাজা হয়ে গেছে। এখন মই এর মধ্যে সামান্য পানি দিয়ে মই মশলাটা আরো ভালো করে উসলাইলাম। মোর মশলা উসলানো হয়ে গেছে। এখন মই মশলার মধ্যে পরিমাণ মতো হুড়ার পানি দিয়ে মই একটা সেচান্না কড়াইয়ের মধ্যে ভাজা মাছগুলো একখান একখান করে মই লাইসে দিছি। এরপর মই উসলানো মশলা মাছের কড়াইয়ের মধ্যে ঢেলে দিছি। এখন মোর ওই চুলায় ডাল হেদ্দ হয়ে গেছে। এখন ডাল নামাইয়ে মই ডাল ভর্তার জন্য পেঁয়াজ হুড়ার তেল দিয়ে ভাজলাম। মোর পেঁয়াজ ভাজা হইতে হইতে এদিকে মোর মাছ বোনা হয়ে গেছে। মই মাছ বোনা চুলাতে নামাই লইছি। এখন মই ডাল চুলাতে নামাই লইছি। এখন ডাল নামানোর পর এই চুলায় মই ভাত চড়াই দিছি। এখন মই ডাল ভর্তা হইলাম। ডাল ভর্তা হওয়ার জন্য মই ভাজা পেঁয়াজ, স্বাদ মতো নুন ও টালা মরিচ ভালো করে ডলে ভাজা পেঁয়াজের লগে ভালো করে ডলে লইছি। এরপর মই ডালটা দিয়ে ভালো করে হাতে মাখাই জোখাই লইছি। মোর আম্মা লাগে কথা কইতে কইতে মোর রান্না শেষ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।